আজকে ভ্লগটা দেখার পর তোমরা নিশ্চয়ই আমাকে বলবা যে ভাগ্য ভালো আপু, তুমি চার তারিখ পর্যন্ত ওয়েট করোনি। হে এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। আর দেখো আমার ক্যাকটাসটাতে কি সুন্দর ফুল ফুটেছে। ওর বয়স তিন বছর, আর ও তিন বছরই আমাকে খুব সুন্দর সুন্দর ফুল গিফট করছে। যাই হোক, আজকের দিনটা কিন্তু অনেক বেশি স্পেশাল, কারণ আজকে আমার এক ফ্রেন্ডের জন্য একটা সারপ্রাইজ বেবি শাওয়ার অ্যারেঞ্জ করেছি। আসলে আমি যতটুকু পেরেছি ওর জন্য করার ট্রাই করেছি, জানি না ওর কাছে কেমন লেগেছে, বাট আমরা কিন্তু সবাই অনেক বেশি এনজয় করেছি। সো আজকের থিমটা ছিল হচ্ছে একটু ভর্তা ভাত টাইপের, আর মাঝখানে যে প্লেটটা দেখছো এটা কিন্তু ওর জন্য আমি স্পেশালি রেডি করেছিলাম। সো এই যে দেখো সবাই চলে এসেছে, সবাই অনেক বেশি এনজয় করছিল। আসলে আমার কাছে মনে হয় কোনো একটা সেলিব্রেশন সবার সাথে করার ভিতর যে মজা, সেটা আসলে একা করলে কখনোই পাওয়া যায় না। আর এই যে এখানে আন্টি ওকে খুব সুন্দর করে খাইয়ে দিচ্ছে, মাশাআল্লাহ। এই মুহূর্তটা যে এত সুন্দর সেটা আসলে আমার ভাষায় বলে আসলে প্রকাশ করা যাবে না। এটা সৌন্দর্যটা আসলে মানে ফিল করার, ঠিক আছে। যাই হোক, এখানে ওর জন্য সেকেন্ড একটা সারপ্রাইজ ছিল আমার আরেকটা ফ্রেন্ডের বাসায়। আর thanks to her এত সুন্দর করে সবকিছু ডেকোরেট করার জন্য। আর এখানে আপু দেখো কি সুন্দর একটা কেক বানিয়েছে। বাই the way, কেকটা এত বেশি মজা ছিল, এত বেশি মজা ছিল। Thanks to Anika আপু এত সুন্দর একটা কেক আমাদেরকে খাওয়ানোর জন্য। এখানে দেখো দুইজনকে কি সুন্দর লাগছে মাশাআল্লাহ। আহ ওদেরকে দেখে খুব হ্যাপি লাগছিল। আসলে আশেপাশে সবাই অনেক ফানি ফানি কথা বলছিল, যার কারণে ওরা খুব হাসি হাসতেছিল আর কি। যাই হোক, আজকে দিনটা ছিল আটাইশে এপ্রিল, যেদিন হচ্ছে আমরা ওর বেবি শাওয়ারটা অ্যারেঞ্জ করি। আর আমাদের এই বেবি শাওয়ারটা কিন্তু সত্যি বলতে অ্যারেঞ্জ করার কথা ছিল চার মে, বাট আমরা গ্ল্যাড যে আমরা আঠাশ তারিখে করেছি, কারণ এই যে এখন বলছি দাঁড়াও। সো এটা ছিল হচ্ছে উনত্রিশ এপ্রিল, এপ্রিলের হচ্ছে লাইক বিকালবেলার দিকে, সন্ধ্যা ছয়টা সাতটা বাজে। দেখো আমাকে কি পরিমাণ বিধ্বস্ত লাগছে, আর ওদিকে আদিয়ান তো ঘুম, কারণ সেও আমার মতন সকালবেলা আজকে ঘুম থেকে উঠে গিয়েছে। কারণ গতকালকে বেবি শাওয়ার যে ফ্রেন্ডটার করলাম, উনি সকালবেলা ওনার হচ্ছে ডেলিভারি পেইন উঠে যায় এবং সে হসপিটালে ভর্তি হয়। সো সকাল থেকে আসলে একটা টেনশন কাজ করছিল, কারণ এই টাইমটা আসলে অনেক বেশি ক্রুশিয়াল। যতই উন্নত মানের চিকিৎসা থাকুক আর যত যাই থাকুক না কেন, এই টাইমটাতে আসলে মেয়েদের উপর দিয়ে আসলে কি যায় এবং যে কোনো মুহূর্তে আসলে একটা মানে একটা কিছু হয়ে যেতে পারে। সো ওইটা চিন্তা করে আসলে সবাই আমরা একটু অ্যাংশাস ছিলাম, আর ওর জন্য সবাই আমরা প্রে করছিলাম যাতে সবকিছু খুব সুন্দরভাবে হয়ে যায়। এবং আলহামদুলিল্লাহ সবকিছু অনেক সুন্দরভাবে হয়ে যায়। বেবি আমায়রা আমাদের ভিতরে চলে এসেছিল অলরেডি। সো আমি তো বাসায় কোনোভাবে ওয়েট করতে চাচ্ছিলাম না। আমি বারবার ইউরাতকে ফোন দিচ্ছিলাম যে তুমি কখন আসবা, কখন আসবা, আমরা বেবিকে দেখতে যাব। অ্যান্ড ও অফিস শেষ করে তাড়াতাড়ি বাসায় চলে আসে এবং আমরা হচ্ছে বাসা থেকে বের হই। আমাদের বাসা থেকে হসপিটালটাতে যেতে এক থেকে দেড় ঘন্টার মতো লেগে গিয়েছিল। আমার তো জ্যামে বসে থাকতে খুবই বিরক্ত লাগছিল, কারণ আমি আর ওয়েটই করতে পারছিলাম না যে কখন বেবিটাকে দেখবো। বেবিটা মাশাআল্লাহ এত কিউট হয়েছিল, ওর জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা ওর জন্য প্লিজ অনেক দোয়া করবে। আর আমার ছেলেও আসলে অনেক ওয়েট করছিল ওকে দেখার জন্য, কিন্তু যেহেতু তেমন একটা মানুষজন অ্যালাউ করছিল না, তাই ও আর দেখতে পারেনি। সো এই তো ছিল আজকের ব্লগটা, কেমন লাগলো অবশ্যই জানাবে।